আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক জনতার বাজার, গুইমারা বাজার, পুলিশ বক্স সংলগ্ন ন্যায্য মূল্যের বিক্রয় করা হয়। মুদি বাজার থেকে কিছুটা কম, যেমন ডিম, আলু, পেঁয়াজ, রসুন বিক্রয় করা হয়। জনতার বাজার একুশ এগারো দুই হাজার চব্বিশ এ আপনারা নিতে পারেন। ডিম এক আলি পঞ্চাশ টাকা, তেল সোয়াবিন এক লিটার একশো পঁয়ষট্টি টাকা, আলু পঁয়ষট্টি কেজি, পেঁয়াজ এক কেজি একশো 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 পনেরো টাকা, রসুন দুশো বিশ, সরিষার লিটার দুইশো বিশ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।